শেষ ম্যাচে মোস্তাফিজের ম্যাজিক, তবুও হারল চেন্নাই সুপার কিংস। আসুন জেনে নেই বিস্তারিত। চলছে আইপিএলের ১৭তম আসর। তবে বিগত ১৬ আসরের তুলনায় এবারের আসরে রান আসছে অনেক বেশি। চলমান আইপিএলকে রান বন্যার আসর বললেও ভুল হবে না। অথচ এমন আসরেই বিরল এক দৃশ্যের দেখা মিলল। টুর্নামেন্টটির ৩৯তম ম্যাচে মেডেন দিয়ে সবাইকে অবাক করে দিলেন এক পেসার। বুধবার ১ এপ্রিল পাঞ্জাব কিংসের মুখোমুখি হয় চেন্নাই সুপার কিংস। এই ম্যাচ দিয়েই আসরে নিজের শেষ ম্যাচ খেলতে নামেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. নেমেই গড়েন এমন এক বিরল ঘটনা। পাঞ্জাব কিংসের বিপক্ষে ইনিংসের ১৫তম ওভারে বিরলতম ঘটনাটি ঘটান কাটার মাস্টার। মেডেন নিয়েছেন শশাঙ্ক সিংয়ের কাছ থেকে। ম্যাচে মুস্তাফিজের সেরা সময় এটিই। ৪ ওভার বল করে রান দিয়েছেন ২১, তবে উইকেট পাননি। এবারের আইপিএলে এই প্রথম উইকেটহীন থাকলেন বাংলাদেশের বাঁহাতি পেসার। মুস্তাফিজের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জেতেনি। ১৬২ রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে ৭ উইকেট হাতে রেখে, বলও বাকি ছিল ১৩টি। এবারের আইপিএলে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মুস্তাফিজের ছুটি ছিল ১ মে পর্যন্তই। নিজের শেষ ম্যাচ বল হাতে প্রথম ওভারে দেন ৩ রান, তবে পরের ওভারেই ১০। এরপর বিরতি দিয়ে ইনিংসের ১৫তম ওভারে ফিরেই নেন মেডেন। শেষ ওভারে অবশ্য আবার ছন্ন পতন। রান দিয়েছেন ৯টি, যার মধ্যে ৪টি ছিল ওয়াইড। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।